বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে আগামীতে ৩১ দফার মাধ্যমে দেশ পরিচালিত হবে বলে জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনের সহধর্মিণী ইঞ্জিনিয়ার শাহনাজ শারমিন। আজ বিকেলে জহিরাবাদ ইউনিয়নের নেদা মোদি গ্রামে আক্তার প্রধানের বাড়িতে ঘরে ঘরে জনে জনে উঠান বৈঠক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, একটি সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ নির্মাণে মহিলাদের সহযোগিতা প্রয়োজন। আপনাদের ভালোবাসা পেলে বিএনপি ক্ষমতায় যদি যায় তবে এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। দুর্নীতিমুক্ত সমাজ নির্মাণে যে কাজ করবে তাকে ভোট দিবেন। নির্লোভ লোভ দুর্নীতি করে না এই রকম ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করবেন। জহিরাবাদ ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আক্তার প্রধানের সভাপতিত্বে এ সময় উপজেলা বিএনপির সহ সভাপতি SM Jahangir Alam, সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর স্বপন, তোফায়েল পাটোয়ারি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
সুন্দর বাংলাদেশের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় আনার প্রয়োজন। আর সেই লক্ষ্যে আপনারা মহিলারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। আপনাদের মূল্যবান ভোটে ধানের শীষ জয়ী হলে আমাদের দেশের কল্যাণ হবে।